ইভেন অনেক সময় দেখবেন যে মেয়েরা মানে জাস্ট আগের পুরুষকে ভোলার জন্য আর একটা বিয়ে করে, বিয়ে করছে মনে করেন যে একটা ভালো মানুষকে, বাট আগের রিলেশনশিপ ছিল প্রায় তিন থেকে চার বছর। এখন সে তারে বিয়ে করবে না, এখন কি করা যায়? তারে তো ভুলতে হবে, ভুলতে তো আর একটা সাপোর্ট লাগবে। আচ্ছা, একটা চাকরি আপনি ছাড়বেন, আর একটা চাকরি আপনার লাগবে না? লাগবে। আপনি তো অন্য অপশন না পেয়ে আর একটা অপশন ছাড়তে পারেন না। Very simple trick, you know. এখন মেয়েটা কি করে? তাকেই ভালোবাসে, তার নামটাই হৃদয়, বাট বিয়ে করে আরেকজনকে। আর স্বামী যখন বুঝতে পারে যে আমার বউটা আর একটা লগে এগুলো কইরা আইসা ওরে না পাইয়া আমারে ইউজ করছে, আচ্ছা বলেন তো এই স্বামীটা পুরুষ মানুষ তো, এর তো চারটা বিয়ে করা যায়, ও কি ওরা আজীবন রাখবে? আর যুবক ভাইয়েরা, যদি মানুষ মানুষের বিশ্বাস ভাঙে, কষ্ট দেয়, হক নষ্ট করে, এটা এমন একটা অন্যায়, আল্লাহ সব মাফ করলেও যদি মানুষের মনে কেউ কষ্ট দেয় অন্যায় ভাবে, আল্লাহ সব গুনাহ মাফ করলেও এই গুনাহ মাফ করে না। ঠিক কিনা বলেন? This is called Haqqul Ibad. There are two kind of haqq. Number one, Haqqullah, which is related with Allah subhanahu wa ta'ala, যেটা আল্লাহর সঙ্গে সম্পৃক্ত, এটা হচ্ছে হকুল্লাহ, আল্লাহর হক। And number two is Haqqul Ibad, which is connected with servant, যেটা বান্দার সঙ্গে সম্পৃক্ত। এটা বান্দা মাফ না করলে আল্লাহ কখনো মাফ করে? আপনি বান্দার হক নষ্ট করে দিয়েছেন। যতই কাঁদেন, যত যাই করেন, যার বিশ্বাস আপনি ভেঙেছেন সে আপনারে মাফ না করলে কখনো আপনার গুনাহ মাফ হবে?
নিজেকে জ্ঞানী ও আলোকিত করে গড়ে তুলতে সাহায্য করে এরকম প্রোগ্রামগুলো দেখেন। কোন অশ্লীল, কোন হারাম প্রোগ্রাম কোন মুসলমান টেলিভিশনে দেখতে পারে?
যুবক, তুমি আমি মা বোনকে সম্মান করলেও কি না করলেও কি, আল্লাহ বললেন আমি মা বোনদের সম্মান দিয়েছি, তুই সম্মান দিলেও সম্মানিতা, না দিলেও সম্মানিতা। সুবহানাল্লাহ পড়েন। মা বোনদের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। পৃথিবীর কেউ চাইলে এই মা বোনদের সম্মানকে কমাতে পারবে? মা বোনদের থেকেই তো আমাদের সূচনা, আমাদের জন্মই তো আমাদের মা থেকে। পুরুষ নারীবিহীন তার কোনো অস্তিত্ব নাই, চিল্লায় কোন ঠিক কিনা? এটাই পুরুষ। এজন্য মা বোনদেরকে সম্মান করবেন তো ইনশাআল্লাহ। মা বোনরা খুবই সম্মানী, তবে কিছু কিছু খারাপ গুণের কারণে মা বোনরা অসম্মানিতা হয়ে যায়, ঠিক কিনা?
আল্লাহ নামটা জপতে আপনার কষ্ট লাগে তো কেমন লাগে? ভালো লাগে? তাহলে প্রাণ ভরে আল্লাহকে ডাকেন, বলেন আল্লাহ। সবাই প্রাণ খুলে আল্লাহকে ডাকবেন, বলেন আল্লাহ। তাহলে যাকে আমরা সব সময় ডাকি, যাকে সব নবীরা ডেকেছে, সব আল্লাহর ওলিরা ডেকেছে, আল্লাহর প্রিয় ভাজনরা ডেকে আল্লাহর প্রিয় হয়েছে, তার নাম কি?
যে মানুষটা আমার নয় তার জন্য কোনো মায়া তুমি আমার হৃদয়ে রেখো না। যে মানুষটা আমার কখনো হবেই না তার প্রতি কোনো আসক্তি তুমি আমার হৃদয়ে দিও না। আল্লাহ, আমি তো শুধুমাত্র তোমার প্রিয় হতে চাই, তোমার প্রিয় বান্দা হতে চাই। আল্লাহ, তুমি আমার হৃদয়টাকে দুনিয়ার সমস্ত মায়া, মহাব্বত, ভালোবাসা, আসক্তি থেকে দূর করে আমার হৃদয় শুধুমাত্র তোমার ভালোবাসা ঢুকায় দাও। আল্লাহ, আমি তোমার প্রিয় হতে চাই, আমি তোমার সবচেয়ে নিকটতম বান্দা হতে চাই। আল্লাহ, তুমি আমার দোয়াকে কবুল করো। এই দোয়া যদি আপনি অলওয়েজ করতে পারেন, ভেরি সুন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আপনার জীবনকে অনেক বেশি সহজ করে দেবে।
শিখবো, শেখাবো। যারা কোরআন জানি না, কোরআন জেনে মরবো। No excuse will be granted that day. সেদিন কোনো অজুহাত আল্লাহ গ্রহণ করবে না। সব পারো, কোরআন পারো না কেন? সবই তো পারো। হিন্দিতে কথা বলতে পারো, ইংরেজিতে কথা বলতে পারো, কোরআন পারলা না কেন? কোন মাফ করবে আল্লাহ? না। আর যারা কোরআন বেশি বেশি পড়বে তাদের জান্নাতের বিল্ডিং লম্বা করে দিবে কে? আল্লাহ বলবেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ফি আখিরি আয়াতিন তাকরাউহা। কোরআন পড়ো, যতগুলো আয়াত দুনিয়াতে পড়বেন আপনার জান্নাতের বিল্ডিং তত তলা বানায় দিবে কে? এক অক্ষরে দশ নেকি, এক আয়াতে জান্নাতের বিল্ডিং একতলা উঁচু। সুবহানাল্লাহ বলতে পারলেন না?
স্ত্রী আপনার সবচেয়ে খারাপ হতে পারে। She can be characterless, she can be you know type of prostitute. সে পদ্মার মতো নারী হতে পারে, সবচেয়ে জঘন্য, সবচেয়ে নষ্টা মেয়ে হতে পারে আপনার বউ। বাট এর মানে এটা নয় যে আপনি আপনার বউকে পিটিয়ে রক্তাক্ত করবেন। নো, এটা ইসলাম এলাও কখনো করে না। আপনার বউ পৃথিবীর সবচেয়ে খারাপ হলে আপনাকে সবচেয়ে ভালো হওয়া লাগবে যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? ভালো মানে আপনি গায়ে হাত তুলবেন, ধমক দেন, দুই একটা বাজে কথা বললে বলা হয়ে যায় রাগের মাথায়, ঠিক আছে, বাট আপনি গায়ে হাত তুলবেন না। রড দিয়ে অনেক স্বামী স্ত্রীকে প্রহার করে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা কোন ধরনের ব্যবহার যুবক ভাইয়ারা?